নমস্কার। সহজ পাঠ দ্বিতীয় ভাগ। সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজায় দূরে, তিনটে শালিখ ঝগড়া করে রান্নাঘরের চালে। শীতের বেলায় দুই পহরে দূরে কাদের খাদের পরে ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগুনি রঙের শাড়ি। চেয়ে চেয়ে চুপ করে রই
তে তে।
তেপান্তরের পার বুঝি ওই, মনে ভাবি ওইখানেতেই আছে রাজা বাড়ি। থাকত যদি মেঘে ওড়া
পক্ষী।
পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, তক্ষনি যে যেতেম তারে লাগাম দিয়ে কষে। যেতে যেতে নদীর তীরে ব্যাঙ্গমা আর ব্যাঙ্গমিরে পথ শুধিয়ে নিতেম আমি গাছের তলায় বসে। ধন্যবাদ।